আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের একটি বাইক ডাবল ডিস্ক পালসার, দশ বছরের রেজিস্ট্রেশন। এই গাড়িটি এই মাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।
ভালো আছি।
জি হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হুজুর কোথায় থেকে আসছেন?
টাঙ্গাইল পূর্ব আদালত।
টাঙ্গাইল পূর্ব আদালত পাড়া থেকে আসছেন, এই আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন। তো বাইকটি তো পছন্দ হয়েছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসাদ ভাই শোরুমে আসবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি ভাইয়া, এই আপনি যে সাতাইশে বাইকে গাড়িটি নিয়ে দিলেন, এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। জি ভাই, আপনার সাথে আসছেন আসাদ মোটরস থেকে আসলে একটি গাড়ি নিয়ে গেল ভাইজান, আমার গাড়ি তো পছন্দ হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি হুজুর, এটা আপনার গাড়িটি মানে হুজুরকে পছন্দ করে দিলেন, এই গাড়ি তো পছন্দ হয়েছে।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমি তো আপনাদের সাথে কোনো প্রতারণা করতেছি না, তাই না?
না ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা এবং টাঙ্গাইল সদর থেকে আইসা Elenga আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র নিয়ে গেল, একদম মানে সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।